আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটু sort video লইছি আপনারা লেগে, ইয়া হন রেডি হন, একটু পরে বোমা লইয়া মো। কত হইলো যারা কইতেছেন দেশ স্বাধীন দেশ স্বাধীন, খবরদার, কুত্তি কিন্তু গেছে গা। আর কুত্তি আর কুত্তা কিন্তু বাচ্চা একবার আট দশটা আট দশটা পয়দা করে। চিন্তা করেন পনেরো বছরে কতলা পয়দা করছে। এর মধ্যে কিন্তু ওই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই কুত্তির ডেলিভারি দেওয়া মাল করলেন, কুত্তির ডেলিভারি দেওয়া মাল। আর একটা যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এটা কিন্তু এক ডেলিভারি মাল ওই কুত্তার বাচ্চা ওই। তো সাবধান, আপনারা একটু অন্তর্চক্ষু হলে রাখবেন, অন্তর্চক্ষু, কথা বলছেন? এটা কিন্তু দেশ যেটি রয়ে গেছে পাঁচশো সারা মাল, সেটি বের করার চেষ্টা করতে আছে, কথা বলছেন? আর চ্যানেলটা হলো সাবস্ক্রাইব করছেন না, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, পরে কিন্তু মিস করবেন। আইতাছি সন্ধ্যা ছয়টা বাজে, বাংলাদেশ টাইম নয়টা বাজে ইনশাল্লাহ। হ্যাঁ।